সম্মানিত দর্শক বন্ধু, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি আজকে ব্লাউজের ব্যাক পার্টে ফুলের ডিজাইন এনেছি বন্ধুরা। আর এই ফুলের ডিজাইনের জন্য একটি কাপড় নিয়েছি। এই কাপড়টা চওড়া হচ্ছে তিন ইঞ্চি আর লম্বা হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি। তো এই লম্বা যে বরাবর সেই বরাবর আমি একটা ভাঁজ করে সেলাই করে নিলাম। এক মাথা কিন্তু আমি জুড়ে দিয়েছি, আরেক মাথা দিয়ে এরকম উল্টিয়ে কাপড়টা সোজা পাটটা বের করে নেব। তো এই দেখুন আমার সোজা পাটটা বের করা হয়ে গেছে। এবার এটা কাপড়টা ঠিক করা নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এরকম করে সাইজ করে নিচ্ছি বন্ধুরা। সাইজ করে নেওয়ার পরে একটা সূচে আমি সুতো পরিয়ে নেব। আর পরে নেওয়ার যে সাইডটা আমি সেলাই করেছি সেই সাইড দিয়ে এরকম বড় বড় ফোঁড় তুলে আমি পুরো কাপড়টা সেলাই করে নেব। তো বন্ধুরা, এই ধরনের ফুল বানাতে গেলে এরকম বড় কিন্তু কাপড় লাগবে, আর এতে একটা ফুল বানালেই যথেষ্ট, এর মধ্যে কোনো বোতাম দেওয়ার প্রয়োজন হয় না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে বড় বড় করে। তারপরে আমি সুতোটা টেনে এরকম কাপড়টাকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ যত কাপড়টা আপনি এরকম গুটিয়ে নেবেন তত কিন্তু কাপড়টাই ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। তাই আপনাকে সুতোটা সুতোটা কিন্তু দুই ফেরতা নেবেন, তা নাহলে কিন্তু সুতোটা ছিঁড়ে যেতে পারে বন্ধুরা। তাই দুই ফেরতা নিয়ে কিন্তু এরকম টান দিতে হবে সেলাইটা বড় বড় করে দেওয়ার পরে। এবার দেখুন কাপড়টা কুঁচকে গেছে, সেই কুঁচকানো ভাঁজে ভাঁজে কিন্তু আমি ফুলের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আপনি কাপড় দিয়ে একই ব্লাউজের একই কালারের কাপড় দিয়ে কিন্তু আপনি ফুল তৈরি করে ব্লাউজের ব্যাক পার্টে সেটিং করে দিতে পারেন। আর দেখতেও কিন্তু সেটা ভালো লাগবে। বিয়ের ওকেশানে বা যে কোনো ওকেশানে কিন্তু এটা খুব সুন্দরই মানাবে বন্ধুরা। তো সিম্পলের মধ্যে কিন্তু আপনি সামান্য এরকম ডিজাইন একটু করতেই পারেন, এর জন্য আপনার কোনো বাড়তি খরচ হবে না। কারিগরের যা একটু টাইম টাইম লাগবে, তাছাড়া কিছু নয়। তো বন্ধুরা দেখুন আমি ফুলটার যে সাইডটা কাপড় শেষ হয়েছে সেই জায়গাটা কিন্তু মুড়ে ভাঁজ করে সেলাই দেওয়ার চেষ্টা করছি সুতো দিয়ে। তো মোটামুটি আমার সেলাই হয়ে গেছে। আর এবার দেখুন যেটা করব, ব্লাউজের ব্যাক পার্টে লাভ পিঠের উপরে কিন্তু আমি এই ফুলটা বসাবো। তার আগে আমি ফুলটা এরকম সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা কমেন্টস করে অবশ্যই জানাবেন কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, ফুলটা মোটামুটি আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমরা ফুলটা লাগাবো। আর লাগানোর জন্য আর দুটো ফুল নিয়েছি। দেখুন, এটা আপনারা সবাই কম বেশি পারেন, ওই জন্য এটা আমি আর দেখাইনি। একই দড়ির মাথায় দুটো করে চারটে লটকন কিন্তু দিয়ে নিয়েছি। নিয়ে দড়িটা আমি ভাঁজ করে নিয়ে কিন্তু ব্লাউজের লাভ পিঠের ওপরে কিন্তু আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে সেলাই করে দেওয়ার পরে একদম ফাইনাল লুকটা আপনাদের দেখাবো কেমন লাগছে। তো আমি এটা আগে সেলাই করে নেই বন্ধুরা। খুব খুব কিন্তু কঠিন নয়, একদম সিম্পল ডিজাইন, কিন্তু দেখতে ফাইনাল লুক কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা ট্রাই করে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন মোটামুটি বন্ধুরা আমার কিন্তু সেলাই হয়ে গেছে। আর কেমন লাগবে সেটাও আপনাদের দেখাবো। তো অবশ্যই কিন্তু জানাবেন ব্লাউজটি কেমন লেগেছে সেটা।